সম্প্রতি হিমাচল প্রদেশে প্রাকৃতিক বিপর্যয়ে মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে, তাই ওই রাজ্যে দুর্গতদের জন্য ত্রাণ সামগ্রী পাঠালো ত্রিপুরা প্রদেশ বিজেপি। মঙ্গলবার বিকালে ত্রাণ বোঝাই গাড়িটি রাজধানীর কৃষ্ণনগরস্থিত দলের রাজ্য কার্যালয়ের সামনে থেকে রওনা হয়। এর সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে ভার্চুয়ালি দিল্লি ত্রিপুরা ভবন থেকে যোগ দেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। দিল্লি ত্রিপুরা ভবনে পৌঁছানোর পর গাড়িটি হিমাচলের পথে রওনা হবে। মুখ্যমন্ত্রী জানান, রাজ্য সরকারের পক্ষ থেকে অর্থাৎ মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে হিমাচল প্রদেশকে পাঁচ কোটি টাকা দেওয়া হয়েছে। তারপর সিদ্ধান্ত হয় দলের তরফেও দেওয়া হবে। তাই এদিন প্রদেশ বিজেপির পক্ষ থেকে ত্রাণ বোঝাই গাড়ি পাঠানো হয়। এদিনের এই কর্মসূচিতে প্রদেশ বিজেপি সহ সভাপতি সুবল ভৌমিক, তাপস ভট্টাচার্য সহ অন্যান্য কার্যকর্তারা ছিলেন। আবার মুখ্যমন্ত্রী এদিন আরো বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা যখন যে নির্দেশ দেন সেই অনুযায়ী কাজ করে সরকার ও দল। তিনি আশা ব্যক্ত করেন হিমাচল প্রদেশ খুব শীঘ্রই এই বিপর্যয় কাটিয়ে উঠতে পারবে।
তো সেই অনুযায়ী আজকে আমরা আমাদের ত্রিপুরা প্রদেশের মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় এখন দিল্লিতে আছেন, তাই ওনাকে আমি বললাম যে আপনি ওখানে থাকবেন এবং সেখান থেকে আপনি ফ্ল্যাগ অফ করবেন এবং আমরা এখানে থাকব। তো আজকের যে ব্যবস্থাপনা, যে ত্রাণ সামগ্রী আমরা হিমাচল প্রদেশে আমরা পাঠাচ্ছি, সেটাকে কেন্দ্র করে আজকের যে এখানে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা আমাদের মাঝে উপস্থিত আছেন ভার্চুয়ালি দিল্লিতে, খুব সম্ভব ত্রিপুরা ভবনের সামনেই আমরা রেখেছি। তো সেখানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত ত্রিপুরা প্রদেশের ভারতীয় জনতা পার্টির সভাপতি তথা রাজ্যসভার সদস্য শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। আমার সাথে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশের যারা সহসভাপতিগণ আছেন এবং আমাদের যে জেনারেল সেক্রেটারি থেকে শুরু করে অন্যান্য যারা আমাদের বিশিষ্ট যে কার্যকর্তারা এখানে উপস্থিত আছেন। আমি আজকের এই যে অনুষ্ঠানে এই যে কার্যক্রম আমরা রেখেছি, সেই কার্যক্রমে আপনারা উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এখানে যে মিডিয়া বন্ধুরা উপস্থিত আছেন, আপনাদের মাধ্যমে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি জানাতে চাই যে আপনারা দেখেছেন গত এক মাসের মধ্যে, বিশেষ করে কয়েক মাস ধরেই যে তাণ্ডব লীলা, যে মনসুন যেটা শুরু হয়েছে, তো নর্থ নর্থ ইন্ডিয়াতে সেটা বেশি দেখা গেছে এবং আমরা দেখেছি পাঞ্জাবে, একটু আগে আমাদের মাননীয় সভাপতি বলেছেন, উল্লেখ করেছেন যে হিমাচল প্রদেশ, পাঞ্জাব এইসব জায়গায় সবচেয়ে বেশি হয়েছে, অন্যান্য প্রদেশেও হয়েছে। আপনারা সবাই দেখেছেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পাঞ্জাবে উনি যাওয়ার বিষয়ে আপনারা সবাই জানেন। এবং আমাদের যে সরকার বা আমাদের যে পার্টি, সবসময় আমরা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারই হোক, ভারতীয় জনতা পার্টি সেটা আমাদের কেন্দ্রেই হোক বা বিভিন্ন যেসব আমাদের রাজ্যেতে আছে, তারা কিন্তু সবসময় যে সেবাই সংগঠন, আজকেও কিন্তু সেটা আমরা বলতে পারি সেটা সার্থক। কারণ মানুষের যখন সমস্যা হবে সেই সমস্যার দিকে হাত বাড়ানোই আমাদের উচিত এবং সেই কাজটা আমরা করছি। আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি যেভাবে আমাদের আদেশ করেন, আমাদের অন্যান্য নেতৃবৃন্দরা যেভাবে আমাদের নির্দেশ দেন, সেভাবে আমরা কাজ করি। সেই অনুযায়ী আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের যে ত্রিপুরা গভর্নমেন্টের তরফ থেকে আমাদের যে মুখ্যমন্ত্রীর যে ত্রাণ তহবিল আছে সেখান থেকে পাঁচ কোটি টাকা আমি ওখানকার যিনি মুখ্যমন্ত্রী আছেন সুখবিন্দর সিং সুক্কু মহোদয়, ওনার সাথে আমি কথাও বলেছি এবং কথা বলে ওনাকে বলেছি আমাদের আপনার যে এখন যে সমস্যা সেখানে হচ্ছে, মানুষের জীবনহানি হয়েছে, প্রচুর জীবনহানি হয়েছে, সেখানে রাস্তাঘাট ধস ইত্যাদি প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমরা এই ত্রিপুরা প্রদেশ থেকে, আমরা ছোট একটা প্রদেশ, সেখান থেকে আপনার যে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে সেখানে আমি পাঁচ কোটি টাকা পাঠাচ্ছি এবং সেদিনই আমি পাঠিয়ে দিয়েছি। যেখানে আমাদের পার্টির বিষয় আছে, আমি মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্যের সাথে কথা বলার পরে আমরা ডিসিশন নিলাম যে পার্টির তরফ থেকেও একটা মানে আমাদের গাড়ি যাওয়া উচিত এবং সেখানকার যে ভারতীয় জনতা পার্টির যে আমাদের হিমাচল প্রদেশে আছে উনাদের কাছে আমরা পাঠাবো সেটা, এবং সেটা আজকেই রওনা হয়ে যাবে, সেখানে পৌঁছবে। এবং ওখানকার যিনি স্টেট প্রেসিডেন্ট আছে ওনার সাথেও এখানে শুরু হওয়ার পরে ওনার সাথে আমি কথা বলবো, অলরেডি ওনাকে ইনফর্ম করা হয়েছে, সেখানে যাবে। এবং কি কি যাচ্ছে আপনারা দেখেছেন, বিভিন্ন কম্বল থেকে আরম্ভ করে বিভিন্ন ত্রাণ সামগ্রী আমরা দিয়েছি, মেডিসিন আমরা পাঠিয়েছি, অন্যান্য যা যা দরকার সবই পাঠিয়েছি। তাও প্রায় ফোরটি ফাইভ লাখস থেকে ফিফটি লাখসের মতো খুব সম্ভব আমরা পাঠিয়েছি সেখানে। তো আমরা সেইভাবে আমরা কাজ করছি এবং একটু বাদে আমরা ফ্ল্যাগ অফ করব। আমাদের ওখান থেকে গাড়িতে করে আমাদের যারা ভারতীয় জনতা পার্টির এক দুজন কার্যকর্তা সেখানে যাবে।
त्रिपुरा का number one internet, TV और डिजिटल सेवा प्रदाता बालाजी डिजीकॉम लेकर आया है आपके लिए बेहतरीन सुविधाएं। Superfast internet, smart I P T V, O T T और केबल टीवी, अब सब कुछ एक ही जगह पर। क्यों बालाजी डिजीकॉम है हजारों घरों का भरोसेमंद नाम। सभी digital home entertainment सेवाओं का सुपर पैक, अब सबसे कम दाम में सबसे ज्यादा मनोरंजन और सौ परसेंट संतुष्टि की गारंटी के साथ। आठ सौ पचास प्लस किलोमीटर का मजबूत optical fibre network, free installation और उसी दिन सेवा शुरू। Dedicated local support, multi level escalation system के साथ शिकायतों का सबसे तेज समाधान।
देखें स्थानीय न्यूज और मनोरंजन के सबसे अनोखा भंडार। बालाजी डिजीकॉम अब सिर्फ घर के लिए नहीं, व्यवसाय के लिए भी। High speed dedicated internet, static I P, priority technical support और साथ में व्यवसाय प्रमोशन की अनेक सुविधाएं। त्रिपुरा में जन्मा, त्रिपुरा के लिए बना आपका डिजिटल पड़ोसी बालाजी डिजीकॉम के साथ शुरू करें डिजिटल जीवन का नया अध्याय, वो भी सबसे कम कीमत की गारंटी के साथ।